কি ভুল করেছেন জানেন না ছোট পর্দার প্রযোজক পরিচালক সৃজিত রায়। ঠিক যেমন জানেন না পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় কিংবা প্রযোজক পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়। খবর, নতুন বছরে এই দুজন যথাক্রমে নতুন ছবি আর সিরিজ পরিচালনা শুরু করতে চেয়েছিলেন। আচমকা ফেডারেশনের তরফ থেকে প্রযুক্তিগত সমস্যার কথা জানিয়ে শুটিং বন্ধ করে দেওয়া হয়। সৃজিতকে সেটুকুও জানানো হয়নি। তার নতুন ধারাবাহিকের সেট তৈরির কাজ বিনা নোটিশে বন্ধ করে দিয়েছে আর্ট সেটিং গিল্ড। পরপর তিনজন পরিচালকের উপর কোপ পড়ায় শঙ্কিত পরিচালকেরা। এরপর কার পালা? আতঙ্কে প্রত্যেকেই। তারই সমাধান খুঁজতে সৃজিতের ডাকে সাড়া দিয়ে ডিরেক্টরস গিল্ডের সভাপতি সুব্রত সেন, সম্পাদক সুদেষ্ণা রায়, সংগঠনের কার্যকরী কমিটির সদস্য রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য সহ উপস্থিত গিল্ডের পরিচালক সদস্যরা। প্রত্যেকেরই প্রশ্ন, আমাদের দোষ কোথায়? কেন আমাদের সঙ্গে বসে আলোচনা করা হচ্ছে না? আমরা তো একটাই পরিবার, ঠোকাঠুকি লাগতেই পারে। বিস্মিত রাজের পাল্টা প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রাইকের ঘোর বিরোধী, তাকে অমান্য করার সাহস দেখাচ্ছেন কারা? উল্লেখ্য, গত জুলাই থেকে পরিচালকদের সঙ্গে ফেডারেশনের দ্বন্দ্ব শুরু। ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসের সেই সময়ের অভিযোগ, পরিচালক রাহুল মুখোপাধ্যায় সংগঠনকে না জানিয়ে বাংলাদেশে কাজ করেছিলেন, যা নিয়ম বিরুদ্ধ। কৌশিক, জয়দীপ, সৃজিতের মতোই সেই সময় তাকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তখন এককাট্টা হয়ে প্রতিবাদ জানিয়েছিলেন সমস্ত পরিচালক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সাময়িক স্তিমিত হয়েছিল বিরোধ। সত্যপ্রবৃত্ত হয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সমাধান খুঁজতে বৈঠক করেছিলেন পরিচালক গৌতম ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সাংসদ অভিনেতা দেব। বিরোধ মেটাতে এদের তিনজনের একটি কমিটি করে দেন মুখ্যমন্ত্রী। এই কমিটিতে মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেনও ছিলেন। কথা ছিল কমিটি গড়ার 3 মাসের মধ্যে সমাধান খুঁজতে হবে। সোমবার গিল্ডের পক্ষ থেকে রীতিমতো অভিযোগ জানানো হয়েছে, সেসব বিষ বাও জলে। কমিটির কাছে মেল পাঠিয়েও কোনো উত্তর মেলেনি। সেই পর্ব চলাকালীনই নতুন বিরোধ। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে টলিউডে চলতে থাকা যৌন হেনস্থার প্রসঙ্গ প্রকাশ্যে আসে। ফেডারেশনের সভাপতি সেই সময় দাবি করেন, পরিচালকদের 60% নাকি এই ধরনের নিন্দনীয় আচরণ করে থাকেন। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়েন সমস্ত পরিচালক। তারা ফেডারেশনের সভাপতির বিরুদ্ধেই মানহানির মামলা করেছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত। ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়। আর আজকে যদি সৃজিতকে বা আজকে কৌশিক গাঙ্গুলির কাজটা বন্ধ হয়ে গেল, যেটা নর্থ বেঙ্গলে এখন শুটিং হওয়ার কথা, তো সেই কাজটা বন্ধ হওয়া যাওয়াতে কিন্তু অনেক টেকনিশিয়ান কাজটা পেলো না আর কি। সো এই ধরনের পরিবেশ হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবে। প্রথমে কৌশিক গাঙ্গুলি, তারপরে জয়দীপ দা, তারপরে সৃজিত, এরপরে আরও এক এক করে নাম যদি আসতে থাকে, এটা একটা অন্য প্ল্যান অফ অ্যাকশন চলছে আমার মনে হয়। সেটা আমি ওই তিনজনকেই বলবো, আমাদের মাননীয় রেসপেক্টেড যারা কমিটি মেম্বার, তাদেরকে বলবো সেই সমস্যাটা ইমিডিয়েটলি সলভ করুন, যাতে কাজের পরিবেশটা সুন্দর হয়ে ওঠে। কারণ আমরা কেউ কারো শত্রু তো নই, আমরা একটা ইন্ডাস্ট্রিতে কাজ করি, একটা ফ্যামিলির মতো। সেখানে যদি সৃজিত, যেখানে আমি সৃজিতের লাইভটা দেখেই বলছি যে সৃজিত বলেছে যদি আমি কোনো অন্যায় করে থাকি তাহলে তোমরা আমাকে বলো যে আমি কি অন্যায় করেছি, আমাকে পাঠাও, দেন আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইবো ইন্ডিভিজুয়ালি। যদি সেটা না হয় তাহলে তোমরা আমার কাজে এসো প্লিজ। কারণ আমরা এত 15-20 বছর ধরে সৃজিত কাজ করে এবং সৃজিতের হাত ধরে এই ইন্ডাস্ট্রিতে প্রচুর সিরিয়াল বড় হয়েছে।
সৃজিত রায় টেলিভিশনে একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাদের আমরা বলি আর্ট সেটিং গিল্ড, যাদের প্রত্যেকের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত স্তরে, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেটের কাজ এগোচ্ছে না। দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। সৃজিত একজন মানুষ যে একদম একেবারে অবজারভার ইন্টার্ন থেকে, ছোট্ট থেকে, ব্যারাকপুর থেকে উঠে এসে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে যেখানে আজকে প্রথম সারির একজনও সিরিয়াল নির্মাতা এবং পরিচালক, প্রযোজক এবং পরিচালক। তার সঙ্গে যেটা করা হচ্ছে, আমি যদি ধরে নিলাম সে কোনো ভুল করেছে, সে কোনো অন্যায় করেছে, সেই অন্যায়টা আদৌ অন্যায় কিনা সেটা খতিয়ে দেখার প্রশ্নটা পরে আসছি। আগে বলছি যে ধরে নিলাম করেছে, তো তার একটা ইমেল, একটা চিঠি, একটা শোকজ প্রাপ্য নয় যে এরকম একটা ঘটনা ঘটেছে, আপনি কেন করছেন? বিনা বাক্য ব্যয়ে একটা গোটা গিল্ডকে তাদের সঙ্গে অসহযোগিতা করতে বলা হচ্ছে। আমরা তো বসতে রাজি, আমরা তো বসবো বলেই আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী জুলাই মাসের শেষে বলেছিলেন যে একটি কমিটি তৈরি হবে ফেডারেশনের এখতিয়ার দেখতে, আমরা তো অপেক্ষা করে বসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই কমিটি তো তৈরি হয়নি 4 মাস পরেও। কাউকে না জানিয়ে, কিচ্ছু না জানিয়ে, কোনো খবর না দিয়ে একদিন সকাল থেকে একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি। এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু 300-400 টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছেন। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, তো সেই 300-400 লোকের কি হবে? নিজে ব্যক্তিগতভাবে মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নেন এবং মানে খুব সত্বর পদক্ষেপ নেন, নিশ্চয়ই আশা করব আমরা। কিন্তু এইটুকুই আশা করব, এইবার যখন যদি বসা হয়, যদি কোনো আলোচনায় বসা হয়, যেন সেই জিনিসটি যেন হয়, এইটুকুই আশা।
Hi news network.